আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি আরো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আরেক নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যার আপোষহীন সংগ্রামের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ পথ চলা সফল হয়েছে। আমি আরো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ছাত্রদলের সকল শহীদদেরকে, যারা দেশ এবং দেশের গণতন্ত্র রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছে। আগামীর বাংলাদেশ তৈরি কারিগর সবাইকে জানাই আমার ভালো লাগা, ভালোবাসা, আবেগ, অনুভূতির সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। আজ প্রতিষ্ঠা বার্ষিকীর সাতচল্লিশ বছর পর দাঁড়িয়ে আমরা বুক ফুলিয়ে বলতে পারি, ছাত্রদল শুধু একটি সংগঠন নয়, ছাত্রদল এই দেশের গণতন্ত্র রক্ষার প্রহরী। ছাত্রদল মানেই মেধা, ছাত্রদল মানেই শৃঙ্খলার প্রতীক, ছাত্রদল মানেই সাধারণ শিক্ষার্থীদের আস্থার জায়গা, ছাত্রদল মানেই ক্যাম্পাসে সুস্থতার রাজনৈতিক চর্চা, ছাত্রদল মানেই টেকসই গণতন্ত্র নিশ্চিত করার কারিগর। দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে একটি সাম্য, মানবিক এবং ন্যায়ভিত্তিক দেশ গড়াই হোক আমাদের আজকের অঙ্গীকার। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।